আজ জুমার দিন 33 বার পড়ুন, ভাগ্য পরিবর্তন হওয়ার অজিফা আজকে আপনাদের সামনে তুলে ধরব। এটি যদি 33 বার পড়ে আপনি আল্লাহ সুবহানাহু তাআলার কাছে কোনো কিছু চান, আপনার জীবনের গুনাহ মাফ হয়ে যাবে, মনের আশা পূর্ণ হবে, আপনার টাকা পয়সা ধন দৌলত বাড়তে থাকবে, যা দেখে মানুষে কল্পনা করতে পারবে না যে এই মহিলার এত সয় সম্পত্তি তার স্বামীর তার কিভাবে বাড়ছে, মানুষ কল্পনা করতে পারবে না। কেননা আমি আপনাদেরকে হাদিস সহ প্রমাণ করে দিচ্ছি, কারণ আপনারা সবাই জানবেন মুস্তাজাবুদ দাওয়া। মুস্তাজাবুদ দাওয়া কাদেরকে বলা হয়? আল্লাহ সুবহানাহু তাআলার কাছে তারা কোনো কিছু চাইলেই সাথে সাথে আল্লাহ সুবহানাহু তাআলা তার দোয়া করতে দেরি হয়, তা কবুল করতে তিনি দেরি করেন না। মুস্তাজাবুদ দাওয়া কিভাবে হওয়া যায়, মুস্তাজাবুদ দাওয়া কেন হয় বা কিভাবে হয়, আর তার দোয়া কেনই বা আল্লাহ সুবহানাহু তাআলা কবুল করেন, এটা আমরা অনেকেই জানি না। তো আজকে শুক্রবারের দিন আপনারা এই দোয়াটি বা এই ছোট্ট অজিফাটি আপনারা পাঠ করুন 33 বার, আর কেরামতি নিজেই দেখুন। কারণ আমি হাদিস থেকে আপনাদেরকে বলেছি যে মুস্তাজাবুদ দাওয়া তাদের বলা হয় যারা দোয়া করতে দেরি হয় আর কবুল করতে আল্লাহ সুবহানাহু তাআলা দেরি করেন না। তো কি ওজিফা পাঠ করবেন? আজকে যেহেতু শুক্রবার, মাগরিবের আগ দিয়ে আপনারা আসরের পর যে সময়টুকু পাবেন সে সময়টুকুতে ভালো করে উজু করবেন। উজু করার পর এই ইস্তেগফারটি আপনারা 33 বার পড়বেন। ইনশাআল্লাহ আপনার ভাগ্য খুলে যাবে এবং আপনার স্বামীর আয় উন্নতি বাড়বে। যে মহিলা পড়বে তার কপাল খুলে যাবে, টাকা পয়সা ধন দৌলত আসতে থাকবে। এটা পড়ার পর দেখবে ইনশাআল্লাহ তার চারিদিক থেকে তার সুখবর আসতে চলেছে। আমি আপনাদেরকে সেটি বলে দিচ্ছি যে অজিফাটা আসলে কি। আপনারা কি করবেন, উজু করে ভালো করে সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ শরীফ এগুলো পাঠ করার পর আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এই অজিফাটি 33 বার পড়ে আল্লাহ সুবহানাহু তাআলার কাছে দোয়া করবেন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু তাআলার কাছে আপনি যা চাইবেন তাই পাবেন। কারণ আস্তাগফিরুল্লাহ যে ব্যক্তি বেশি বেশি পাঠ করবে, আল্লাহ সুবহানাহু তাআলা তাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেন। মুস্তাজাবুদ দাওয়া কি আপনাদেরকে আমি প্রথমেই বলেছি যে তিনি দোয়া করতে দেরি হয়, আল্লাহ সুবহানাহু তাআলা তা কবুল করতে দেরি করেন না। তাই বেশি বেশি আস্তাগফিরুল্লাহ বা ইস্তেগফার পড়ুন, ইনশাআল্লাহ আপনার মনের আশাগুলো পূর্ণ হয়ে যাবে।